Welcome বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই নতুন বছরের অনেক আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। বেশ কিছুদিন আগে একটা শর্ট ভিডিওতে আপনাদের কাছে জানতে চেয়েছিলাম এই এটিএক্স ট্রান্সফরমার এবং ইউপিএস এর এই ইআই কোর ট্রান্সফরমার, কোন ট্রান্সফরমারটা দিয়ে আমি আপনাদেরকে হাই কোয়ালিটির একটা Inverter তৈরি করে দেখাবো। আপনারা ওই ভিডিওর কমেন্টে অনেকে অনেক প্রকার মতামত দিয়েছেন। কেউ কেউ বলেছেন ছোট এটিএক্স ট্রান্সফরমার দিয়ে তৈরি করে দেখাইতে, আবার কেউ বলেছেন এই ইআই কোরের ট্রান্সফরমারটা দিয়ে তৈরি করে দেখাইতে। তো আজকের ভিডিওতে আমরা বড়টা দিয়ে তৈরি করে দেখব, ছোটোটা আমরা অন্য আরেকটি ভিডিওতে দেখব। তবে এই বড়টা দিয়ে আজকের ভিডিওতে আমরা তৈরি করে দেখব একটা Inverter. তো আমি বেশ কিছু কম্পোনেন্ট অর্ডার করেছি অনলাইনে, যেগুলো আমার কাছে হাতে এসে পৌঁছায় নাই, যার কারণে আমি এই ছোটোটা দিয়ে তৈরি করে দেখাতে পারছি না। আমার কাছে এই মুহূর্তে যে কম্পোনেন্টগুলো রয়েছে ওইগুলো দিয়ে আপনাদের সামনে কিছু তুলে ধরার চেষ্টা করতেছি। Z four four N MOSFET এবং N E triple five I C দিয়ে Inverter তৈরি করার কথা ছিল, তবে কম্পোনেন্ট স্বল্পতার কারণে আমার কাছে এখনও ওই কম্পোনেন্টগুলো এসে পৌঁছায়নি, অর্ডার করা রয়েছে বেশ কিছুদিন ধরে। তার জন্য আমি ওই প্রজেক্টটা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরতে পারতেছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই ট্রান্সফরমারটা দিয়ে তৈরি করে দেখাবো একটি Inverter. আমরা জানি একটি বারো ভোল্টের ট্রান্সফরমার যে আউটপুট ডিসি সাইড রয়েছে ওইখানে তিনটি লুপ থাকে, আর এটা হলো একটা দুটি এক্সট্রা লুপ যেটা একটা ইউপিএস এর আলাদা পাওয়ার সঞ্চয়ের জন্য প্রয়োজন পড়ে। আর এখানে আমাদের এই তিনটি তার মূলত প্রয়োজন পড়বে ইন ডিসি সাইডে, আর আউটপুট এসি সাইডে আমরা এই কালো তার আর হলুদ তারটা ব্যবহার করব। তার কারণ আমাদের এখানে এই দুটি দিয়েই দুশো বিশ ভোল্ট আউটপুট হয় এই ট্রান্সফরমারে। কালো তার সবসময় কমন হয়, আর অন্যান্য যে কালারের তারগুলো রয়েছে এগুলো বিভিন্ন ভোল্টেজের হয়ে থাকে বিভিন্ন ট্রান্সফরমার ওয়াইন্ডিং অনুযায়ী। তো আমাদের এখানে হলুদ তারটা দিয়ে আমরা দুশো বিশ ভোল্ট পেয়েছি। আমি ইতিমধ্যে এক্সপেরিমেন্ট করে দেখছি, এই তারগুলো কেটে কেটে এক একটা করে দেখছি, তার জন্য আমি এই হলুদ তারটা আর কালো তারটা ব্যবহার করব। এখানে এই ট্রান্সফরমার দুশো বিশ ভোল্ট এই দুটি তার দিয়েই পাওয়া যাচ্ছে। আপনার ট্রান্সফরমার কত, কোন তার দুটা দিয়ে দুশো বিশ ভোল্ট পাওয়া যাচ্ছে আপনি ওইটা একটু প্রজেক্ট শুরু করার আগে দুশো বিশ ভোল্ট এসি কারেন্টে দিয়ে আপনি একটু টেস্ট করে দেখবেন যে আসলে কোনটা দুশো বিশ ভোল্টের লুপ। তো আমি এখানে একটি হিট সিঙ্ক এবং দুটি আমাদের সবার চেনা পরিচিত ট্রানজিস্টর নিলাম। এই দুটি হলো অ্যাম্পলিফায়ারের অডিও ট্রান্সফরমার হিসেবে ব্যবহৃত হয় এইগুলা। এটা উনিশ তেতাল্লিশ যে এন পিএনপি ট্রানজিস্টর রয়েছে ওই ট্রানজিস্টর আমি এখানে ব্যবহার করতেছি। এই, এই ট্রানজিস্টরগুলোর ব্যবহার করার দুটি রিজন রয়েছে। প্রথমত হলো আমার কাছে জেড ফোর ফোর যে মসফেটগুলো ওইগুলো এসে পৌঁছায় নাই, আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের জানানোর জন্য যে এই ট্রানজিস্টরগুলো দিয়েও আসলে একটি Inverter তৈরি করা যায়, তার জন্যই আমি এই ট্রানজিস্টর দুটা ব্যবহার করতেছি আজকের ভিডিওতে।
এরপর আমরা নেব আরও দুটি সেপারেটর থার্মাল প্যাড। এগুলো আসলে এই ট্রানজিস্টরকে হিটসিনের সঙ্গে সেপারেট রাখবে, যাতে আমাদের ট্রানজিস্টরগুলো হিটসিনের সঙ্গে লেগে কোনো প্রকার কোনো শর্ট সার্কিট না করে, তার জন্য আমি সেপারেটর পেপার দিয়ে ভালোভাবে ট্রানজিস্টর দুইটাই হিটসিনের সঙ্গে মাউন্ট করে নিয়েছি। আপনারা মাউন্ট করার পরে অবশ্যই মাল্টিমিটার দিয়ে চেক করে দেখবেন যে বডি হয়েছে কিনা। এবার যদি ট্রানজিস্টর পিন আউটগুলো দেখি, এটা হচ্ছে ট্রানজিস্টর ইমিটার পয়েন্ট, মাঝেরটা হচ্ছে কালেক্টর পয়েন্ট এবং একবার শেষটা হচ্ছে বেস পয়েন্ট। সেমভাবে এই ট্রানজিস্টরও একই কানেকশন। আপনারা এটা একটু মনে রাখবেন, কারণ এর পরবর্তী ভিডিওতে এই, মানে এই জিনিসগুলো প্রয়োজন পড়বে আমাদের এই বাকি ভিডিওতে। এরপর আমি একটা ইনসুলেটেড শর্ট কপার ওয়্যার নিলাম, নিয়ে দুটি ট্রানজিস্টরের যে ইমিটার পয়েন্ট আছে, এই ইমিটার পয়েন্ট দুটি ট্রানজিস্টরে আমাদের যে কোনো একটি ভালো কোয়ালিটির তার দিয়ে শর্ট করা লাগবে। এর জন্য আমি এই কপার ওয়্যারের এই তারটা দিয়ে শর্ট করে নিয়েছি দুটি ট্রানজিস্টর ইমিটার পয়েন্ট। যদি আপনারা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এরপরে আমাদের প্রয়োজন পড়বে দুটি রেজিস্টর, অনকে সিরামিক রেজিস্টর। এখানে অবশ্যই অবশ্যই সিরামিক রেজিস্টর ব্যবহার করবেন এবং এই বড় সাইজেরগুলা। এই যে দেখুন ছোট রেজিস্টার রয়েছে, অনকে ছোট রেজিস্টর, কার্বন রেজিস্টর, ওইগুলো ব্যবহার করবেন না। দেখুন এটা কত বড় আর কত ছোট, বড়টা হচ্ছে দুই ওয়াটের আর ছোটটা হচ্ছে হাফ ওয়াটের। আর এই যে বড় রেজিস্টার এখানেও কিন্তু আছে, কিন্তু এটার পার্থক্য হচ্ছে এটা হচ্ছে কার্বন রেজিস্টার, এটা ব্যবহার করা যাবে না। অনেকে বলে থাকেন রেজিস্টার পুড়ে যায়, কতদিন টিকবে রেজিস্টার, লোড নিতে পারে না। সেই সমস্যা সমাধানের জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই সিরামিক রেজিস্টারগুলো ব্যবহার করবেন, কমপক্ষে দুই ওয়াটের, এর কম ব্যবহার করবেন না। আর অথবা আপনারা অন্য নিম্নমানের কোনো রেজিস্টার ব্যবহার করবেন না। অবশ্যই ওয়ান কে রেজিস্টার ব্যবহার করবেন এখানে, এর থেকে কম ব্যবহার করার রেকমেন্ডেশন আমি দিব না, আর বেশি ব্যবহার করলে এখানে কাজ হবে না। আর এই রেজিস্টার দুটো নেওয়ার পরে আমরা সর্বপ্রথম আমাদের যে ট্রানজিস্টর দুটি রয়েছে দুটিরই ইমিটার সরি ইমিটার না বেস পয়েন্টের সঙ্গে আমরা এইভাবে কানেকশন দিয়ে নেব এক প্রান্ত করে। আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন দুটি ট্রানজিস্টর ইমিটার সরি বেস পয়েন্টের সঙ্গে আমি একটা করে রেজিস্টার কানেকশন দিয়ে নিয়েছি। এরপরে আমাদের বাম পাশের ট্রানজিস্টরের রেজিস্টরের থেকে অপর প্রান্তে একটা সোল্ডার করে নিয়ে এসে আমি ডান পাশে যে ট্রানজিস্টর রয়েছে ওইটার মাঝের পিন অর্থাৎ কালেক্টর পিনের সঙ্গে কিন্তু আমি সোল্ডার করে দিয়েছি। আপনারা ক্লিয়ারভাবে দেখলে বুঝতে পারবেন। সেম একইভাবে পরবর্তী এই ট্রানজিস্টরটা থেকে অর্থাৎ বাম পাশেরটা থেকে আমাদের ওই রেজিস্টারের বাকি প্রান্ত থেকে নিয়ে আমি বাম পাশের এই মাঝের ট্রানজিস্টরের কানেকশন দিয়ে নিয়েছি, বা কালেক্টর পিন বলতে পারেন যেটা। সেম আপনারা একটু ক্লিয়ারভাবে যদি দেখেন এই পর্যন্ত আমি কোথায় কী কী কানেকশন দিয়েছি আপনারা দেখলে একটু বুঝতে পারবেন। একটু ক্লিয়ারভাবে দেখে নেবেন, না হলে কিন্তু কানেকশনে ভুল হলে কাজ হবে না, এই ইনভার্টারটা কাজ করবে না।
এই হয়ে গেল আমাদের ট্রানজিস্টর সেট আপ। এরপরে আমাদের ট্রান্সফরমারটা নিতে হবে, ট্রান্সফরমারের কানেকশনগুলো দিতে হবে। এই মাঝেরটা হচ্ছে জিরো ভোল্ট আর দুই পাশের দুটো হচ্ছে বারো ভোল্ট। এই জিরো ভোল্ট মাঝে যেটা, এটা আমরা এখন সাইডে সরিয়ে রাখবো। এই মুহূর্তে এটাতে আমরা কোনো প্রকার কোনো কানেকশন দিব না। এবার দুইটা যে তার বাকি রয়েছে দুই সাইডের বারো বারো, এই দুইটার একটা তার নিয়ে যে কোনো একটি ট্রানজিস্টরের মাঝের পিনে আমরা সোল্ডার করে নিব। দেখতে পাচ্ছেন আমি সোল্ডার করে নিয়েছি একটা ট্রানজিস্টরের, অর্থাৎ বাম পাশের ট্রানজিস্টরের আমরা সোল্ডার করে নিয়েছি। ঠিক সেমভাবে অপর যে তারটি বেঁচে রয়েছে এই তারটিও আমরা অন্য ট্রানজিস্টরের মাঝের পিনের সঙ্গে সোল্ডার করে নিলাম। দেখতে পাচ্ছেন আপনারা, আমি দুটি তার কিন্তু সোল্ডার করে নিয়েছি দুটি ট্রানজিস্টরের মাঝের পিনে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন কোথায় কোথায় আমি কানেকশনগুলো দিয়েছি। এরপরে আমাদের এই যে যে আরও একটি তার বেঁচে রয়েছে, এটা আমাদের একটু পরে কাজে লাগবে। এরপর আমরা নেব দুটি তার, একটু মোটা কোয়ালিটির তার নিতে হবে আমাদের। এটা হলো আমাদের পাওয়ার সাপ্লাই তার। এখানে যে লাল তারটা রয়েছে বা পজিটিভ পাওয়ার সাপ্লাই যেটা, এটা আমাদের কানেকশন দিতে হবে ট্রানজিস্টরের ইমিটার পয়েন্টের সঙ্গে, যে দুইটা পয়েন্ট আমরা ইতিমধ্যে আগে শর্ট করে রেখেছি। আর এখানে কালো তারটা আমাদের অর্থাৎ মাইনাস সাপ্লাইটা দিতে হবে ট্রান্সফরমারের যে মাঝের তারটা বেঁচে ছিল ওই তারের সঙ্গে। আমাদের কানেকশন দেওয়া শেষ হয়ে গেছে। যেহেতু আমি এখানে পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করছি তার জন্য পজিটিভ সাপ্লাইটা আমাদের ট্রানজিস্টরের ইমিটারে দিতে হয়েছে, আর মাঝের পিনে সরি ট্রান্সফরমার মাঝে দিতে হয়েছে নেগেটিভ পাওয়ার সাপ্লাই। এটা হচ্ছে পিএনপি ট্রানজিস্টর ব্যবহার করেছি তার জন্য। তো এই যে কালো লাল কালো তার দুইটা, এটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। হয়ে গেল আমাদের ডিসি সাইডের কাজ। এবার আমাদের এসি পাওয়ার আউটপুটের সাইডে কানেকশন দিতে হবে। ভিডিওর শুরুতে দেখিয়ে নেওয়া আমাদের যে কালো তার আর হলুদ তার, এই দুটি তার যেহেতু আমরা দুশো বিশ ভোল্ট পাচ্ছি আমাদের এই স্পেসিফিক ট্রান্সফরমারটা থেকে, এর জন্য এই দুইটাতে আমরা লোড হিসেবে একটা ভাল্ব হোল্ডার কানেকশন দিয়ে নেব এই মুহূর্তে। আপনারা এখানে বিভিন্ন লোড ব্যবহার করতে পারবেন, তবে ট্রানজিস্টর এর পাওয়ার অনুযায়ী। যেহেতু আমি এখানে একটা অডিও অ্যাম্পলিফায়ার ট্রান্সফরমার ব্যবহার করছি, সেক্ষেত্রে এটা দিয়ে অবশ্য বেশি একটা পাওয়ার আউটপুট পাওয়া যাবে না, তারপরেও যথেষ্ট পাওয়ার আউটপুট পাওয়া যায় মোটামুটি কাজ চলার মতো। এইবার আমরা টেস্ট করব। আমি এর জন্য একটা বারো ভোল্টের ব্যাটারি নিয়েছি, এটা সেভেন পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি। ব্যাটারিটাতে আমি কানেকশন দিব। তার আগে এখানে আমি ব্লু কালারের একটা দশ ওয়াটের এলইডি নিয়েছি। ব্লু কালার এলইডিটা কেন নিয়েছি আপনারা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর পার্থক্যটা। এবার আমি আগে কানেকশনটা দিয়ে নেব ব্যাটারির সঙ্গে, তারপরে আমরা দেখব যে আমাদের ইনভার্টারটা আসলে কাজ করতেছে কি না। কানেকশনটা দেওয়ার সাথে সাথেই দেখুন এলইডিটা ফুল ব্রাইটনেসে গ্লো করতে শুরু করেছে। এখানে আমি এই ব্লু কালার এলইডিটা দেখাচ্ছি, দেখুন কানেকশন দিলে লাইট জ্বলতেছে, আর কানেকশন যখন সরাই নিয়ে যাচ্ছি তখন কিন্তু লাইটটা অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ ইনভার্টারটা কিন্তু আমাদের কাজ করতেছে ভালোভাবে।
এবং বাল্বের ব্রাইটনেসও খুব ভালো। আর এখানে আমাদের এই ট্রানজিস্টারগুলো কিন্তু হিট হচ্ছে না। আমি দেখলাম যে দীর্ঘ সময় ব্যবহার করার পরও ট্রানজিস্টারগুলো তেমন কোনো হিট হয় না, স্বাভাবিক পর্যায়েই থাকে। আর এবার আমি একটু বড় ভাল্ব আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাবো। এর জন্য ছোটো ভাল্বটা আমি সর্বপ্রথম রিমুভ করে নিলাম। এবার এটা হচ্ছে একটা বাইশ ওয়াটের এলইডি ভাল্ব। এটা আমি এবার হোল্ডারে কানেকশন দেই, দেওয়ার পরে এবার আপনাদের ব্যাটারি কানেকশন দিয়ে দেখাই। দেখুন ভাল্বটা কিন্তু ফুল ব্রাইটনেসে জ্বলতেছে, যথেষ্ট ব্রাইটনেস। যদিও এখানে ক্যামেরার সামনে অনেক আলো রয়েছে, তার কারণে এটার ব্রাইটনেস আপনারা বুঝতে পারতেছেন না। তো এটাই হলো রিজন। আমি এখানে ব্লু কালার একটা এলইডি লাইট ব্যবহার করছি, যাতে ক্যামেরার সামনে থাকা এই সাদা লাইটটার যে রিফ্লেকশন, এটা অবশ্য ক্যামেরাতে ধরতে পারতেছে না, তার জন্য আমি ব্লু কালার এলইডি দিয়ে আপনাদেরকে শুরুতে দেখাইছি, যাতে ক্যামেরার সামনে যে সাদা আলো রয়েছে তার মাঝখানে একটা ব্লু আলো আসলে একটা পার্থক্য তৈরি করতে পারে এবং আসলে বাল্বে কীরকম আলো হয় এলইডি বাল্বে সেটার পার্থক্য আপনারা যাতে বুঝতে পারেন তার জন্য। তো আমাদের বাল্বে কিন্তু যথেষ্ট পরিমাণ ব্রাইটনেস হয়। আর এটা দিয়ে আমি মাল্টিমিটার দিয়েও টেস্ট করে দেখছি দুশো বিশ ভোল্ট যথেষ্ট পরিমাণ একটা আউটপুট দিতে পারে এবং এটা ফ্রিকোয়েন্সি থাকে পঞ্চাশ হার্জের নিচে, পঞ্চাশ হার্জের উপরে যায় না এটা যে সিস্টেম এই ফ্রিকোয়েন্সি। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে এই এটিএক্স ট্রান্সফরমারটা দিয়ে তৈরি করে দেখাবো কীভাবে একটি হাই কোয়ালিটি Inverter তৈরি করা হয়। এই ভিডিওতে দেখাইতে পারলাম না, তার কারণ আমার কাছে কম্পোনেন্টগুলো এখনও হাতে এসে পৌঁছায় নাই। আমার কাছে যথাযথ কম্পোনেন্টগুলো হাতে এসে পৌঁছালে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।